হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছি ঈদের নামাজে। একটা জায়নামাজ আর একটা ম্যাট্রেস নিয়েছি, মানে ঈদের নামাজ পড়বো। পার্কের মধ্যে ঈদের নামাজের ব্যবস্থা করা হয়েছে। ছেলেরা মেয়েরা সবাই, ছেলেদের সামনে পিছনে প্যান্ডেল বেঁধে মেয়েদেরকেও মানে প্যান্ডেল দেওয়া হয়েছে আর কি। তো এই তো নামাজে যাব যখন, তো আর ঈদের কাপড় পরা যাবে না, চাইলে যায়, বাট নামাজে যাব ভাবছি উজু করে বুরকাটা পরে নেই। বোরকা পরলে দেখা যায় ওইখানে সবাই বোরকা পরে আসে, দুই চারজন ড্রেস পরে, বাট সবাই বোরকা পরে আসে। দেখা যায় পাঞ্জাবি আর বোরকা পরে আসে সবাই। এই তো বড় ছেলেকে মানে পাঞ্জাবি পরিয়েছি, সচরাচর সব সময় যে পাঞ্জাবি পরে ওইটাই। তো একটা পাঞ্জাবি একটা টুপি বড় ছেলেকে পরিয়ে দিয়েছি। তো বড় ছেলে আবার আমার বড় মেয়ের সাথে খুব বেশি ঝগড়া করে, মানে ওদের দুজনের এত মানে ঝগড়া কি বলবো। এই তো ছোট ছেলে এসে বলতেছে ওর ক্যাপ কোথায়। তারপর আর কি করব, ওর বাবার একটা ক্যাপ বের করে দিয়েছি ওকে, যাতে পরিয়ে দেই আর কি। ওকে নেব না, কারণ ও একটু অসুস্থ, তাই ওর বোনের কাছে রেখে যাব। বাট ভাবছিলাম প্রথমে ওকে নিয়ে যাব, বাট মেয়ে বলছে ও যাবে। যখন থেকে আমি রেডি হয়েছি তখন থেকে ও আমার পাশে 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 ঘোরাঘুরি করতেছে, কারণ ওকে রেডি করে তারপর আমার রেখে চলে যাই, এজন্য ও জানি এটা বুঝে গেছে কেমন করে। ও এখন কিন্তু এই মুহূর্তে আমার পাশে আছে, তাই একটু ভয়েস দিতেছে আপনাদের। ভয়েস দিতেছো তুমি? কি ভয়েস দিবা বলো না? Hello, say hello. Numan, say hello. Hello aunty, hello uncle. ওর হ্যালো বলার তরিকা। ছোট বাচ্চাদের জানি না কেন ক্যাপ পরাও আর কোনো কিছু পরাও, মানে ফেরেস্তা তো এত কিউট লাগে। যে কোনো বাচ্চা, ছোট বাচ্চাদের আমার পাঞ্জাবি পরা দেখলে বা ক্যাপ পরা দেখলে ওদেরকে মানে এত এত কিউট লাগে, মনে হয় তার একটা হাগ দিয়ে দেই। এই তো। আর ওকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমার ছেলেকে দেখে। ইদানিং আমার ছেলে একটু অসুস্থ, মানে ও ঈদের 2 দিন আগ থেকেই অসুস্থ। তো আমি ওইখানে কিছু পিকচার তুলতেছিলাম, আমার মেয়েকে বলতেছিলাম পিকচার ওঠানোর জন্য। তারপরে তো চলে গেলাম একটা ট্যাক্সি করে। আমার হাজবেন্ড কিন্তু আবার সকালের নামাজটা পড়েন, আমরা তো 10টা 10:30টার দিকে নামাজ আরম্ভ হয়েছে, তাই ওইখানে আমাদের সময় দিলে ওনার আবার অন্য একটা কাজ আছে, পারবে না, তাই উনি চলে গেছেন। আমাদের বলছেন যে তোমরা ট্যাক্সি করে চলে যেও, কারণ আমার অনেক ফ্রেন্ডরা আসবে, তো আমি ওইখানে গেলে দেখা যায় আমার মানে আলাদা একটা কি থাকে, ওর আর ওইখানে আমার প্রয়োজন হয় না। আর ছেলের জন্য সামনে ছেলেদের কাতারে দেওয়া যায়, আর ছেলেকে যদি ওর বাবার সাথে দিই তাহলে বাবার অন্য কাজে যেটা যাওয়ার কথা সেখানে যেতে পারে না, তাই দেই না আর কি, আমার সাথেই নিয়ে যাই। তো ভালোই লাগে ওইখানে একটা মানে ডেকোরেশন করছে ওরা পিকচার তোলার জন্য, ঈদ মুবারক ডেকোরেশন। তো সবাই পিকচার তুলতেছিল, ভালোই লাগতেছিল। আমি আবার আমার ছেলেকে বলছিলাম যে চলো আমরাও পিকচার তুলি, বাট জানি না কেন আমার বাচ্চারা বাইরে গেলে মানে পিকচার তুলতে চায় না, মানে ওরা একটু শাই ফিল করে বোধহয়। মানে কখনোই মানে কোনো সময় ওদেরকে পিকচার তোলার কথা বললে ওরা পিকচার তুলবে না। যদি তুলিও একটু জোরাজুরি করে, দেখা যায় ওরা মানে কি করে, মানে একটু আনইজি ফিল করে। তো ওইখানে দেখেন ওই স্থানটা মেয়েদের জন্য করা হয়েছে, মানে মহিলাদের জন্য আর কি, মহিলার সাথে বাচ্চা কাচ্চাও আছে। যদি বাচ্চারা আবার ছেলেদের ওইখানে যেতে চায় তাইলে যেতে পারবে, বাট মহিলারাও বাচ্চাদের রেখে দেয় ওইখানে। বাট আমার ছেলে ওইখানে ছেলেদের ওইখানে গিয়ে বসছিল। এক মুরব্বী আঙ্কেল ছিলেন, অনেক সুইট, উনিও নাকি নতুন নতুন গেডলিনে এসছেন আমাদের ওই সাইডেই। তো উনি বলতেছেন, মা আমার তো এখানে ভালো লাগে না, জানি না কেন এক বছর ধরে আসছি, আমার তেমন একটা ভালো লাগতেছে না। আমি বলতেছিলাম যে আঙ্কেল ধীরে ধীরে ভালো লাগবে, প্রথম প্রথম ভালো লাগে না। আমাকে বলছে তুমি কত বছর ধরে আসো? আমি <laughs> ওইসব আর কি আঙ্কেলের সাথে কথা হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পরিচিত কয়েকজন চলে আসছে। তো আমরা জমিয়ে আড্ডা দিতেছিলাম, মানে কে কিভাবে আসছি, কে কিভাবে মানে কি করতেছি আর কি। আবার সবাই বলতেছিল যে তোমরা সবাই আমার বাসায় চলো, আমি বলতেছিলাম না তোমরা আমার বাসায় চলো। তো আর যাওয়া হয় না কারো বাসায়, হয় নাই কারো বাসায়, কারণ হলো গিয়ে যে আমি একটু এসে দুপুরে কুক করব, আর ঈদের দিন তো যদি যাই তাইলে বিকালের দিকে যাব। তো বিকালের দিকে অবশ্যই গিয়েছিলাম একটা ফ্রেন্ডের বাসায়, তখন আর রেকর্ড করা হয় নাই। এই তো আস্তে আস্তে মাঠটা ভরে যায়, দেখা যায় শেষে আর নামাজেরই জায়গা হয় না। প্রথম প্রথম একটু খালিই ছিল, কারণ 10:30টায় নামাজ, আর আমরা চলে গিয়েছিলাম 10টার দিকে। তো যার আমার আগেও অনেক আসছে, মানে আমি এসে পাইছি যে অনেকেই চলে আসছে, বাট তারপরও মানে যখন নামাজের টাইম হয় তখন দেখা গেছে আর জায়গাই হচ্ছে না, ঠেলাঠেলি মানে পুশিং আরম্ভ হয়ে গেছে আর কি। তো আমরা সবাই মেয়েরা এই প্যান্ডেলের আগলে মানে ছেলেদের পিছনেই প্যান্ডেল বেঁধে মেয়েদের নামাজের স্থান করা হয়েছে, যাতে মেয়েরা মানে বাচ্চাদের ট্রলি রেখে নামাজ পড়তে পারে। অনেক আসে, ছোট ছোট বাচ্চা নিয়েও আসে, জানি না বাবা, আমার তো 2.5 বছরের বাচ্চা, ওকেই কন্ট্রোল করা টাফ হয়ে যায়, আমি তো ওকে বাসায় রেখে আসছি। আর বাট ছোট ছোট বাচ্চা নিয়ে চলে আসে ওরা নামাজের জন্য। তো ওখানে বাচ্চাদের স্ন্যাক্সও বিতরণ করা হয়েছে, ভালোই হয়েছে। মানে যার যা ইচ্ছে, যে যা মানে ইচ্ছে যে বিতরণ করবে, নিয়ে যেতে পারে বাসা থেকে, ওইটাই কোনো দরা বাধা নেই। তো অনেকেই স্ন্যাক্স নিয়ে আসছে, অনেকেই টয় নিয়ে আসছে, অনেকেই ছোট ছোট গুডি ব্যাগ নিয়ে আসছে বাচ্চাদের জন্য ঈদ সালামি হিসাবে। তো দেখা গেছে মানে ছোট ছোট বাচ্চারা, গার্জেনরা মানে কি করতেছিল, মানে বাচ্চাদের বিতরণ করতেছিল। তো ওইখানে আমরা যেগুলা খাইতেছিলাম আর কি, ওইগুলো আবার ওইখানে কমিউনিটি থেকে মানে স্ন্যাক্সগুলা আমাদের দেওয়া হয়েছে, একটু সমোসা, জিলাপি। আবার একজন ডক্টর কি বলে আর কি, উনি কমিটির মানে মনে হয় ওইগুলো একটু রক্ষণাবেক্ষণ করছিলেন আর কি। উনিও কফি সবাইকে অফার করছিলেন, ব্ল্যাক কফি, মিল্ক কফি। তো একটু কফিও খাইছে, কারণ সকালে টাইম বলে কথা। ভাবতেছি সকাল সকাল যখন আসছি তাইলে এক গ্লাস কফি খাই। তারপর নামাজ শেষ করে ছেলে আবার লিডলে গেছিল আর কি, ওখানে পাশেই লিডলের পিছনে এই পার্কটা, এজন্যই। তো ও দুইটা টয় কিনে আনছে, আর মানে দুইটা টয় কিনছে আর কি, একটা ওর ভাইয়ের জন্য, একটা ওর জন্য। তারপরেই তো বাসায় এসে আমার ছেলে একটু কান্না থামাইছে, মেয়ে আবার ওকে একটু কান্না থামাইছে। আমারও অনেক কিছু নিয়ে আসে, তাই ও খুশি হয়ে গেছে। তো দুই ভাইকে বলতেছিলাম যে ঈদ মুবারক করে নাও একে অন্য কেউ। তো পরে দেখা যায় আমার ছোট ছেলে তো ঈদ মুবারক বলতে বলতে ওখানে নিচে ফ্লোরেই পড়ে গেছে। মানে ও আবার কিছু করে না, যখন মানে কিছু করার কথা বলবে তখন ওইটার পিছনে লেগেই থাকবে, তখন আর ছুটানো যায় না। এখন আবার ছাড়ার কথা বলতেছি, ও ছাড়বেই না। তো এরপর ওর বাবাও চলে আসছে, নামাজ শেষ করে উনি এবার অন্যদিকে গিয়েছিলেন, ওইখান থেকে শেষ করে এসে বলতেছিলেন, "কি বানাইছো দিয়ে দাও।" তো আমি বলতেছিলাম যে, "ঠিক আছে, চলো, কি খাবা?" বলছে, "না, ফুচকাই খাবো, একটু ঝাল ঝাল কিছু খাই।" তারপর আমি তো ফুচকা রেডি করে দিতেছিলাম ওনাকে।
ও খাইলো। তোমারটা পাগল, আরো দিব আম্মা বানাইয়া, তুই খাইতে থাক।
How are you?
তুই না বউ, আব্বুর লগে খা, আম্মা আর বাড়াইয়া দিবে। ওনা বউ, খা।
No, no, I don't want to eat.
ওকে।
ওইখানে আবার আমি মেয়ের কিছু মেহেন্দি ক্লিপ নিয়েছিলাম, ওর একটু পিকচার তুলতেছিল আর কি মেহেন্দি পরার পর। তো ওইগুলোও ভাবলাম এড করে দিই আপনাদের মাঝে। তো আমার আবার একজন নাতনিও ছিল বাংলাদেশে, ওইটা আমার নাতনি, আমার বোনের মেয়ের ঘরের, আমাদের প্রথম নাতনি। আর আমার একটা বইজিও আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।